জয় মাতারা Batasa Machine ব্যান্ডেল। আজ চব্বিশ ছয় দু হাজার পঁচিশ মঙ্গলবার। এই মেশিনটা চলে যাচ্ছে, আমাদের গাড়ি চলে এসছে, মেশিনটা তোলা হয়ে গেছে গাড়িতে। এই মেশিনটা চলে যাচ্ছে মেদিনীপুরের নাচিন্দায়, গাড়িতে লোড করা হয়ে গেছে মেশিনটা, এক্ষুনি গাড়ি ছেড়ে দেবে। এবং মেশিনের সঙ্গে যাবতীয় জিনিস যা যা লাগে সব কিছু দেওয়া হচ্ছে, যেমন এই যে প্লাই দেওয়া হয়ে গেছে, এটা গ্যাসের সেট দেওয়া হচ্ছে, হ্যাঁ গ্যাসের সেট হয়ে গেছে, বেল্ট হয়ে গেছে, আর এই যে প্লাই। আমাদের এখান থেকে প্রত্যেক দিনই মেশিন যায়। আজকে মেদিনীপুরের নাচিন্দায় যাচ্ছে মেশিনটা। এই যে গাড়ির নাম্বার ডাব্লু বি পনেরো D double nine eight five. এই গাড়িটা এক্ষুনি ছেড়ে দেবে, মেদিনীপুরের জন্য যাবে নাচিন্দায় মেশিনটা। এইদিকেও আরও মেশিন রেডি হয়ে আছে, এইগুলোও চলে যাবে। এই একটা মেশিন রেডি হয়ে আছে, এটা রেডি হচ্ছে। এদিকে মেশিনের ট্যাঙ্ক রেডি হয়ে আছে, এগুলো কালকে তোলা হবে। জয় মাতারা Batasa Machine ব্যান্ডেল। আজ মেশিন ডেলিভারি যাচ্ছে নাচিন্দায়, মেদিনীপুর। সোমনাথ, সব দেওয়া হয়ে গেছে মেশিনের, এক্ষুনি গাড়ি ছেড়ে দেবে।
বাতাসার মেশিনের জন্য এই নিচে একখানা গ্যাস সিলিন্ডার দেওয়া আছে, দেখুন বার্নার দিয়ে গ্যাস জ্বালিয়ে দেওয়া হলে গ্যাসটা হচ্ছে জরুরি, কেননা এই ট্যাঙ্কটাকে আপনাকে সবসময় গরম রাখতে হবে। ট্যাঙ্ক যদি গরম আমরা না রাখি তাহলে পরে লাস্টে যেই মালটুকু পড়ে থাকবে দু আটশো গ্রাম, সেগুলো পুরো আটকে যাবে। দেখুন এইটা এইটাকে এটা কুড়ি কেজির চাশনি আছে, একজন মানুষ ফেলা খুব কষ্ট, তাও একাই করলো, দুজন হলে ভালো হয়। আজকে আমরা তমলুক থেকে ভিডিও করছি, কাকটিয়া।
এই বাতাসা দেখবেন কোয়ালিটি কত সুন্দর হয়, ঠিক আছে? সব রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা, মিডিয়াম সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, সব রকম সাইজ কিন্তু আপনারা করতে পারবেন, যেটা অন্য কোনো জায়গার মেশিনে আপনারা পারবেন না। আজকে কর্মকার মেশিনারির বাতাসা মেশিন, জয় মাতারা বাতাসা মেশিন সবাই কেন নেয়? কোয়ালিটির জন্য। সব এক সাইজ এক লেভেল হয়। দেখুন রেডির তেলটা দেওয়া হচ্ছে, এই তেল দিলে পরে বাতাসার শাইনিং ভাবটা আসবে। সামান্য তেল, বেশি তেল কিন্তু নয়, তাহলে আবার বাতাসার রং কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এই কর্মকার মেশিনারি চ্যানেল সব সত্য ঘটনা তুলে তোলে। বাতাসার যা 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 কিছু আছে সব কিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাই, যেগুলো কোনো চ্যানেলে দেখায় না। ফাটানো দেখুন শুরু হয়ে গেছে। এটা ডিসি মোটরটা দেখছেন, এই ডিসি মোটরে আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি। এই যে ফাটানো হচ্ছে, ফাটানোটা দেখুন আমরা নর্মালভাবে ফাটাচ্ছে, ওই জোরে জোরে ঘ্যাপাস ঘ্যাপাস করে ফাটাচ্ছে প্রচুর স্পিডে। সেই সব হচ্ছে ওই পুরুলিয়া বাঁকুড়াদের মেশিন, ওদের মেশিন কেউ নেয় না। কেন নেয় না? মেশিন আনসাকসেসফুল। সব বড় বড় বাতাসা হয়। আজকেই আমরা কাকটিয়া থেকে ভিডিও করছি, এইখানে চার পাঁচখানা পুরুলিয়ার ওই মা কালীর মেশিন পড়ে রয়েছে। মেশিন নেওয়ার আগে সাবধান, একবার যদি কষ্টের টাকা চলে যায় সেই টাকা কোনোদিনই আপনার ফেরত আসবে না। যত ফাটবো দেখবেন তত ফেনা হচ্ছে, এই ফেনাটাই কিন্তু বাতাসা। দেখুন ফেনা অলরেডি হয়ে গেছে। বারবার নেওয়ার আগে বলবো সাকসেসফুল মেশিন নেবেন। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের বলবো মেশিন নিতে গেলে যে দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা আসুন, এসে আপনারা দেখুন, দেখে যদি আপনার ভালো লাগে আপনারা তবেই নেবেন। পুরো ট্যাঙ্ক ভরে গেছে, এখনই আমাদের ডপিং শুরু হবে। ওইদিকে দেখুন বেলটাও চলছে, ডপিং আমরা চালিয়ে দিয়েছি। ডপিংটাও আমরা প্রথমে কিন্তু দেখুন খুব একটা স্পিডে করছি না, নর্মাল স্পিডে করছি। নর্মাল স্পিডে আমরা ডপিংটা করছি। আর বাতাসা এখান থেকে পড়া শুরু হয়ে গেছে। কোয়ালিটি দেখুন বাতাসার কোয়ালিটি, একবারের ওই কোনার বাতাসা আর একবারের এই কোনার বাতাসা, সব number one quality, number one quality. দেখুন বাতাসার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। কোনো জায়গায় কোনো পুরুলিয়া বাঁকুড়াতে এরকম কোয়ালিটি আপনি পাবেন না। দেখুন বাতাসা দেখবেন মন ভরে যাবেন। আর এইসব বাতাসাই কিন্তু ভগবান খুশি হয়। এই বাতাসা ভগবানের মন্দিরেও যায়, আবার আমাদের মুসলিম ভাইদের মাজারেও যায়। এই জন্য এই বিজনেসের চাহিদা বিশাল। এই বাতাসার মেশিন নিয়ে তুমি সাকসেস তো? হ্যাঁ সাকসেস। কেন সাকসেস হবে না বাতাসার মেশিন নিয়ে? এরকম যদি কোয়ালিটির বাতাসা বেরায় তাহলে সাকসেস তো হতে বাধ্য। এরকম কোয়ালিটির বাতাসা দেখলে পরে মনটাও আপনাদের ভরে যাবে। মন ভালো রাখার জন্য ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন। দেখুন কোয়ালিটি দেখুন। মেশিন ঠিক আছে তো? মেশিন পুরো ঠিক, এই মেশিনের কোনো বিপদ হয় না। কেমন লাগছে ম্যাডাম ভিডিও? মেশিন ঠিক আছে?
খাচ্ছেন বাতাসা, ভালো লাগছে?
খুব ভালো, খুব টেস্টি।
তাহলে আপনিও মেশিন নিতে চান তাই তো? মহিলাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মেশিন মহিলারা ব্যবসা করতে পারে?
যারা বাড়িতে বসে আছো, ভাবছো একটা ব্যবসা শুরু করবে কিন্তু করতে পারছো না, তারা একদম একদম নির্দ্বিধায় চলে আসুন দাদার কাছে এবং বাই করুন।
নির্দ্বিধায় চলে আসুক, যান মহিলাদের কাছে আপনি আইডল। ম্যাডাম বলে দিল। দেখুন বাতাসা পড়ে চলেছে সব, এইদিকে এক সাইজ এক লাইনের বাতাসা, কোনো গল্প হবে না। দেখুন কর্মকার মেশিনারির বাতাসা। আর যারা যারা মেশিন তৈরি করছিস তার তোদের উদ্দেশ্যে বলছি, পুরুলিয়া বাঁকুড়ার লোকেদের, দেখ মিনাল তুই দেখ, এরকম বাতাসা দেখবি, এরকম বাতাসা করতে পারলে মেশিন প্রচুর বিক্রি করতে পারবে। আজকে একটা মেশিনও তুই বিক্রি করতে পারছিস না, কেন? তোর কোয়ালিটি ভালো না। এরকম বাতাসা দেখুন মন ভরে যাবে। বাতাসা এখন শেষের পথে, লাস্টের দিকের বাতাসার সাইজটা দেখুন একটু সামান্য বড় হচ্ছে, কেননা ট্যাঙ্কে আর মাল নেই, আর ক্লিয়ার করে দিতে হবে। সব বাতাসা কমপ্লিট, বাতাসা কমপ্লিট, বাতাসা সব পড়ছে।
বাতাসার পাহাড়।
দেখুন বাতাসা পুরো কমপ্লিট, বিরাট বাতাসা। এই তমলুকের এইখানে যদি আমি ভিডিও করতে আসি এই কাকটিয়াতে, এই বাতাসার কোয়ালিটি দেখে আমার মনটা ভরে যায়। দাদা এই বাতাসার কোয়ালিটি দেখে তোমার কেমন লাগছে? ভালো মন ভরেছে?
খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি, একদম মন ভরে গেছে।
যারা যারা নতুন মানে মেশিন নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবে? নির্দ্বিধায় আসতে পারে তো?
হ্যাঁ, একদম Karmakar মেশিনে আসতে পারে।
আর মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। দেখুন বারবার করে বলছি, মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো নেই। ট্যাঙ্কেও দেখুন কতটা মাল আছে, আপনাদের দর্শকদের দেখাচ্ছি। ট্যাঙ্ক ক্লিয়ার, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মাল ট্যাঙ্কে আছে। তাহলে দাদা যারা যারা নির্দ্বিধায় আসতে পারে, মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তারপর নেওয়ার গল্প।
একদম আসতে পারে। না না, আগে দেখুক, দেখার পরে পছন্দ হলে নেওয়া।
ধন্যবাদ, নমস্কার। ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন।